বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের নবগ্রাম থানার বন্দাইনগরে। জানা যায়, অনুকূল মণ্ডল নামে ওই ব্যক্তি সে অসুস্থ ছিলেন, তার চিকিৎসা চলছিল। দীর্ঘদিন ধরে ওষুধ খাওয়ার কারণে সুস্থ না হওয়ায় গতকাল বিষ খায় অনুকূল। তারপরেই পরিবারের সদস্যরা বুঝতে পেরে তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক পলসন্ডা হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
হয়েছিল ওনার? অসুস্থ ছিল নাকি দীর্ঘদিন ধরে?
উনি তো দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, ওষুধ মেডিসিন তো চলতেই থাকতো তিনশো পঁয়ষট্টি দিন, এবং স্মৃতিশক্তিও ঠিকঠাক ছিল না, সময়ে ভুল ভালো বকতেন।
ওষুধ চলতো? আচ্ছা আচ্ছা,
এই পরিপ্রেক্ষিতে
মানে কি সুস্থ না হওয়ার কারণে কি খেলো ওষুধ? এই
এখন এখন স্যার সেটা কি ধরতে হবে?
মানে ওরকমই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, সুস্থ হচ্ছিল না, কি খেয়েছিল?
দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, সুস্থ হচ্ছিলেন না। এই এই সেলফক্স ধরনের।
মানে বিষ?
হ্যাঁ,
কবে খেয়েছিল?
এটা কালকে।
কালকে। বাড়ি কোথায়?
বাড়ি বন্দাইডাঙ্গা,
বন্দাইডাঙ্গা, নবগ্রাম থানা।
নবগ্রাম থানা।
এ বাড়িতে কি বিষ ছিল আপনাদের?
বাড়িতে বিষ ছিল না,
তাহলে কোথা থেকে নিয়ে এলো?
এখন কোথা থেকে যে নিয়ে এসেছে সেটাও বলতে পারবো না স্যার।
তারপরে আপনারা কি করে বুঝতে পারলেন যে বিষ খেয়েছে?
এ অনুভব করলাম যে বিষ ছাড়া কিছু না।
কোথায় ভর্তি করতে হয়েছিল?
পলসন্ডাতে, পলসন্ডা থেকে এফআইআর করে দিলেন এখানে।
পলসন্ডা। তারপর মেডিকেলে।
হ্যাঁ, এখানে এসেই রাত্রি এগারোটার সময় তার ডেট হয়ে যায়।
কালকে। নাম কি ওনার?
অনুকূল মণ্ডল,
অনুকূল মণ্ডল। বয়স কিরকম?
ওই সত্তরের নিচে।
আপনার নাম?
আমার নাম ঝন্টু মণ্ডল।